বিয়ার আগে না তুমি কত কইছো আমারে পাগলের মতো ভালোবাসো, সেই ভালোবাসা এখন গেল কই?
বিয়া করে আমি সুস্থ হয়ে গেছি।
এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
আম্মা, আপনার কি হইছে? এমন চুপচাপ দাঁড়ায় আছেন কি? কোনো সমস্যা?
বৌমা, মাথাটা খুব বেশি ব্যথা করতেছে।
তো সারাদিন যদি পোলার ভরে বাস দেওয়ার ধান্দা মাথার মধ্যে ঘুরে, ওইটুকু মাথা এত প্রেসার যদি নেয় তাহলে কি ভাই মাথাটা ঠান্ডা থাকে? কারণ মাথা তো এই জন্যই ব্যথা করে।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
এই নাও 1000 টাকা।
1000 টাকা? 1000 টাকা দিয়ে কি করব?
এবার অনলাইনে তুমি আমারে 500 টাকা পাঠাও।
500 টাকা পাঠাই দিলাম।
এবার 300 টাকা পাঠাও।
300 টাকা পাঠাই দিলাম।
এখন বাকি 200 টাকাও পাঠাও।
বাকি 200 পাঠাই দিছি, এতে কি হলো?
আমার অনলাইনে খুচরো টাকা ছিল না, তাই তোমার কাছ থেকে খুচরো করে নিলাম।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম।
কেমন কতক্ষণ?
আরে আমার গোষ্ঠীতে এটা রেওয়াজ আছে, ঠিক আছে? পারলে মাফ করে দিও, যাই আমি।
মাফ করার মালিক আমি কেডা? মাফ করার মালিক তো আল্লাহ। দ্বিতীয় বিয়ে করিয়া বউ লইয়া ঘরে আন, আল্লাহর দ্বারে পাঠাই দিমু। দেখেন আল্লাহ যদি মাফ করে।
হ্যাঁ রে বেটা।
যান বউ লইয়া।
এই ছেলে, তোমার সমস্যা কি? সবসময় আমার দিকে তাকিয়ে থাকো কেন?
দেখেন, আপনাকে দেখলেই আমি পাগল হয়ে যাই, আপনাকে আমি ভালোবাসি, I love you.
ভালোবেসে কোনো লাভ হবে না সোনা, তুমি আমার থেকে বয়সে অনেক ছোট।
ছোট বড়তে কি আসে যায়, শীতের ভিতর শরীর গরম হলেই হয়।
অরুণ ভাই, কি কম্বল আইনা দিছেন? কম্বল তো একদম গরম হয় না।
বলেন কি ভাবি, এমন তো হওয়ার কথা না। কম্বলে কি আপনি একা ঘুমান না ভাইরে সাথে নিয়ে ঘুমান?
একা ঘুমাই। আপনার ভাইকে পাবো কোথায়? আপনার ভাই তো বিদেশে থাকে।
আরে ভাবি, যে শীত পড়ছে এতে কি একা একা কম্বল গরম হবে? আজকে রাতে আমি এসে আপনার কম্বল গরম করে দেবো।
মা, আমারে বিয়া দিলে মামা গো বাড়িতে বিয়া দিও।
কে?
না, তুমি বাবার বাড়িতে গেলা, আমারও দেখে আসলা।
তোর কোন মামার পোলারে পছন্দ হইছে?
মেজো মামার পোলারে।
মায়া, যে শীত পড়ছে এই শীতে মনে হয় তুমিও আমারে বাঁচাতে পারবা না।
আচ্ছা শোনো না, ছেলেরা মরলে তো ভূত হয় আর মেয়েরা মরলে তো পেতনি হয়, তাই না?
অস্বাভাবিক মৃত্যু হইলে ভূত আর পেতনি হয় কেন, কি সমস্যা?
তাইলে তুমি ওয়াদা করো মরার পরে তুমি কোনো পেতনির দিকে তাকাবা না।
ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
চোখে চোখে দিব না ইশারা, আমি নিজেই থাকি মানুষের বাড়ি ভাড়া, বাড়িওয়ালা যদি দেয় ভাই কইরা, কনে যামু আমি তোমায় লইয়া।